হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো, আজকে আমার রান্নার দিন ছিল আর আমি বেছে নিয়েছিলাম আজকে ধোকার ডালনা। তো ছোট থেকে যে বড় হয়েছি, রান্না করা খাবারগুলো খেয়ে কোনো দিন মনে হয়নি যে এই খাবারগুলো তৈরির পেছনে মানুষটার কতটা ভাবতে হয়েছে যে আজকে কী রান্না হবে। যখন থেকে নিজে রান্না করে খাওয়া শুরু করলাম, তখন থেকে রাত্রে ঘুমাতে যাওয়ার আগে যেন মাথায় একটাই চিন্তা ঘোরে, কালকে সকালে কী রান্না করব। আমি জানি এটা প্রত্যেকেরই হয়তো হয়। আমিও আগের দিন ভেবে রেখেছিলাম যে আজকে ধোকার ডালনাটা তৈরি করে ফেলবো। তো প্রথমেই আমি ধোকা পাউডারটাকে একটু ঈষদুষ্ণ গরম জলে লবণ দিয়ে মিশিয়ে তারপরে ওটাকে ঠান্ডা হতে দিয়েছিলাম থালায় করে। তারপর দেখতেই পেলে ওটা কী করে পিস পিস করে কেটে নিতে হবে। তুমি চাইলে যে কোনো শেপ দিতে পারো। তারপর কড়াইতে মশলাটা কষিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে জল দিয়ে দিলাম। তারপর এটাকে ভালো করে নাড়িয়ে ঢেকে দিতে হবে। এর আগে পরে বহুবার ধোকার তরকারি খেলেও কোনোদিন নিজে ট্রাই করিনি, তো আজকে আমি ফার্স্ট টাইম এটা রান্না করেছি। ধোকার তরকারি যে আমার খুব একটা ভালো লাগে তা কিন্তু নয়। তোমাদের কি ভালো লাগে? তাহলে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো দেখো, আমি ঢাকাটা সরিয়ে দেওয়ার পর এরকম একটা লুক এসেছিল। আসলে আমি এখনও খুব একটা ভালো রান্না করতে পারি না, তবে যেটুকু পারি চলে যায় আমাদের তিনজনের। তরকারিটা মোটামুটি হয়ে এলে এবার আগে থেকে ভেজে রাখা ধোকাগুলোকে দিয়ে দিতে হবে। তবে মনে রাখতে হবে ধোকাগুলো কিন্তু বেশি আগে দিলে হবে না, আর অবশ্যই ধোকা বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে। এটা অবশ্য আমি ইউটিউব দেখেই শিখেছিলাম। এরপর কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিয়ে তরকারিটা নামিয়ে নিতে হবে আর রেডি হয়ে যাবে আমাদের ধোকার ডালনা। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতো তাহলে এই পর্যন্ত।